জীবন মানে কি শুধুই বেঁচে থাকা? কার্বন ডাই অক্সাইডে পৃথিবীর দূষণ বাড়ানো, অবাঞ্ছিত সন্তানের জন্ম দিয়ে পুরুষত্বের বিজ্ঞাপন দেওয়া? জীবন মানে কি গরিবের প্রদীপে ধনীর ঝাড়বাতি জ্বালানো, অন্ধকার সমাজের বিভীষিকাময় রক্তস্রোতে নিজেকে ভাসিয়ে দিয়ে সরকারের ব্যর্থতার হিসাব করা? জীবন মানে কি তৃপ্তিহীন রঙ্গমঞ্চে হাসির নির্মুখে পূর্ণতার অভিনয়? পেয়েছ কি এসবের মাঝে জীবনের পরিচয়? স্বপ্নের সিঁড়ি বেয়ে পেয়েছ কি ঠিকানা তাহার? হয়েছে কি তার সাথে দেখা? খুঁজেছ কি কোনোদিন অন্তরে তোমার? খোঁজো, দেখো, জানো আপনারে, প্রয়োজন নেই জগৎ জানার, ভালোবাসো এ জগতে ছেড়ে আপনার।